সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে এবং সামনে দেখছি আমরা সেখানকার ওনার খাদমুল ইসলাম টুনু ভাইকে।
হুম
আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি মেসার্স খালেদা ডেইরি ফার্ম?
জি ভাই।
আচ্ছা, ডেইরি ফার্ম মানে তো গাভী থাকার কথা, আসলে আপনার ষাঁড় গরু কেন বলেন দেখি আমাকে।
আমি ভাই এখন এটার মধ্যে কারণ আছে, আমি গাভীও বিক্রি করি, সারও বিক্রি করি, হাড্ডি সারও বিক্রি করি, এই জন্য ডেয়ারি ফার্ম দিয়ে মানে আর কি আমার মেয়ের নাম দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু একটা বিষয় হচ্ছে যে একটা মানুষ আসলে সব দিক দিয়ে এক্সপার্ট হয় কি, সে কোনো না কোনো এক সাইডে তার এক্সপার্টটা বেশি থাকে।
জি ভাই, প্রতিটা আমি প্রতিটা করি। যদি বাচ্চা গরু কিনতে যায় সেটাও হয়, যদি এতটুকু কিনতে যায় এতটা কিনতে যায় সেটাও হয়, পারি আমি, আমি সব পারি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে অল ইন অল সববারের। আচ্ছা ঠিক আছে, আপনার কথা না বাড়াই।
আজকে যেরকম প্রমাণ দেখাবো, দুটা গরু ডেলিভারি দিলাম।
হুম, দুদিন আগে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা আমরা দেখবো শেষ সময়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে ডেইরি ফার্মে রয়েছে ইয়া ষাঁড় গরু কয়টি?
হ্যাঁ আটটি আছে ভাই, আটটি আছে, একটা একটা করে দেন, ওই এক পাঁচটা শুরু করলে হবে।
আটটি। আচ্ছা, আমরা একটা করে দেখবো, আসেন। শুরু কোনটা থেকে? এই পাশ থেকে শুরু। আচ্ছা, প্রতিটা এক সাইজের গরু, মান ভালো।
প্রতিটা এক সাইজের গরু, আর মান ভালো ভাই গরুগুলোর, জাত মান যদি ভালো হয়।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই দেখেন চামটা খুবই লুজ, খুবই লুজ, এই যে চোষ হয়ে গেছে, শিং ভুটকা ভুটকা।
হ্যাঁ, চামড়া লুজ, চুর হয়ে গেছে, সিং ভুটকা, মানে সিং ফুটছে, কম্বলটা আছে ভালো।
এই আপনার, হ্যাঁ এই কম্বলটা দেখেন,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম এই দাড়িও চেপটা ভাই,
এটা দাড়ির চাপটা, বয়স হয়েছে, বয়স হয়েছে
বয়স ভাই হয়নি এখনো, এগুলো উনিশ মাস আঠারো মাস এরকম বয়স।
আঠারো মাস উনিশ মাস, মানে দাঁতে আসে নাই,
হ্যাঁ দাঁতে আসেনি, আটটার মধ্যে একটা খালি দাঁত আছে ভাই, একটা দাঁত আছে।
একটা দাঁতালো, বাকিগুলো সব আগর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
আগর প্রথম নাম্বার গরুটা দেখেন,
হুম, গোটা সুন্দর
গরুর মশান আছে ভাই। আরিয়া গরুর যদি আপনার কালার শিং মাথা ভালো থাকে ভাই, তাহলে উনি বেচতে মজা পাবে ভাই।
মশান। হ্যাঁ, বেচতে মজা পাবে না। ঠিক আছে, এটা প্রথম নাম্বার। আচ্ছা, আমরা দুই নাম্বারে যাব।
হুম হুম যান, এগুলোটা দেখেন,
এটা দুই নাম্বার। এটা মনে হয় ওখান থেকে বয়স কম হবে না?
বয়স একটু কম হবে, এক এক দেড় মাস কম হবে।
হ্যাঁ, এক দেড় মাস কম হতে পারে।
এই যে চামটা খুবই লুজ, লুজ খুবই লুজ,
চামড়াটা লুজ, খুবই লুজ। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
চামটা খুবই লুজ। এটা মাস হবে পনেরো মাস হবে, এটা পনেরো মাসের মতো হবে।
এটা পনেরো মাসের মতো বয়স হবে।
এই দেখেন ঝোল দেখেন, এই চষা হয়ে গেছে, এই শিং ভুটকা ভুটকা, গরু খুব চঞ্চল ভাই দেখেন।
এটা হচ্ছে ঝুল আছে, চুর আছে, সিং ভুটকা ভুটকা, চঞ্চল। সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার দেশাল, সব দেশাল ভাই, একদম সুস্থ সবল।
আচ্ছা, এটা একটা দেশাল, সুস্থ সবল, একদম সুস্থ সবল, সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের।
হুম দুই নাম্বার, দুই নাম্বার নিখুঁত মানার ভাই, কোনো খুঁত নাই।
আচ্ছা, কোনো খুঁত নেই। দুই দেখলাম, তিন নাম্বার এইটি।
তিন নাম্বার গোটা দেখেন, বডিটা চেপটা দেখেন, ডাঁটা চেপটা দেখেন, মাংস লাগা আছে, আর একটু যত্ন নেবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু যত্ন নেবে, আর একটু মাংস বেশি ধরবে,
হ্যাঁ বেশি ধরবে। এই দেখেন চামটা লুজ ভাই,
চামড়া লুজ। আচ্ছা, একটা প্রশ্ন, সবাই আপনারা বলেন চামলুজ চামলুজ, তো মোটা চামড়া কোনটা দেখেন আমাদের একটা।
বলেন মোটা চামড়া কোনো গরু বলি এই যে চামটা টানবো না টাইট, মানে অল্প একটু বাড়ে, মনে করেন হাফ ইঞ্চি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা গরু ভাই বাড়বে এটা টানটা দেবো তখন বড় হবে, ফাঁকটা বেশি হবে, এটাই
হ্যাঁ বেশি হবে। তো ওই মোটা চামড়াটা কি আছে আপনার কাছে?
ওইটা ওই চামড়া গরু আমরা কিনি না, আমি যেই জাত মানের গরু কিনি ভালো দেখে কিনি ভাই।
আপনি কিনেন না? ভালো দেখে কিনেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাই জান,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল।
দেখেন গোটা দেখেন, এই যে ডালি দেখেন, গোটা সুন্দর করে দর্শক ভাইকে দেখান, এই যে শিং মাথা দেখেন, ফাইন গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ভালো। আচ্ছা সরাই দেন, এটা তিন নাম্বার সরাই দেন, সাইড করে দেন। এটা চার নাম্বার।
চার নাম্বার গোটা দেখেন,
এটার বয়স
এটারও ভাই বয়স হবে ষোলো মাস।
ষোলো মাস, দাঁতে আসে নাই, চামড়া লুজ, শিং মাথা ভালো, কম্বল আছে, মাথা গেটআপটা বেশ সুন্দর, কালারটা ভালো।
হুম, দাঁতে আসেন, এই চামলুস, এই যে শিং মাথা, গরুর কম্বল, মাথা খুব সুন্দর ভাই, ডিজাইনটা কালারটা ভালো। এই দেখেন পিছনে দেখেন চার নাম্বার।
সিরিয়ালের এটা হচ্ছে চার। আর এগুলোর ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে নাকি?
ইনশাআল্লাহ প্রতিটা দুটা যদি কোনো খুঁত থাকে গরু আমার ভাই টাকা ফেরত দিয়ে দেবো, এই ধরনের গ্যারান্টি।
হ্যাঁ, গরু আপনার না টাকা ফেরত দিবেন না? টাকা তো ফেরত দেন সেটা বুঝলাম, কিন্তু তার আসা যাওয়া খরচ আছে না, খরচটাও দিবেন।
হুম, আসা যাওয়া খরচটা ফেরত দিব, এটা গ্যারান্টি দিলাম জান। যদি আমার গরু রেকর্ড থাকবে, যদি আমার গরুতে আসি বলে কোনো অসুখ বালা কি একটা ব্যাটারি টাকা পয়সা উনার যেত আসতে ভাড়া লাগবে, ইনশাআল্লাহ এই ছোট মানুষ হয়ে বললাম ফেরত দেবো।
রেকর্ড থাকছে কিন্তু ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেবো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার, সরাই দেন, ওপাশে সরাই দেন।
হুম, বেশি বলাটা ঠিক না, কিন্তু এটা আমি চেঞ্জ করে বললাম আর কি।
না ঠিক আছে। আচ্ছা পাঁচ নাম্বারটা দেখি, এটা পাঁচ,
পাই নাম্বারটা দেশাল, একদম খাঁটি দেশাল, প্রতিটা দেশাল কিন্তু এটা খাঁটি বাঙালি গরু।
এটা দেশাল, এটা খাঁটি বাঙালি, সিরিয়ালের পাঁচ।
নিশ্চয় দেখেন
আচ্ছা মোটামুটি সুস্থ সবল, কম্বল আছে,
শিং মাথা, এই যে কম্বল, হুম, প্রতিটা গরু সুস্থ হবে ইনশাআল্লাহ। এই দেখেন চামটা খুবই লুজ ভাই, এই গরুটার চামটা আরো আরো অনেক লুজ, হুম, মোটা হবে
প্রত্যেকটা করে সুস্থ সবল। এটা হচ্ছে আরো মোটা হবে না, এটা সরে দেন, ওপরে সরে দেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, তবে দাঁতে আসে নাই।
দেশাল। হুম, নিখুঁত মানে দেখেন দাঁতে আসেনি, এই দেখেন পাওটা সব মানে আর কি নিখুঁত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা সিরিয়ালে পাঁচ। আচ্ছা আমরা ছয় নাম্বারটা দেখে নেই। এটা ছয়।
ছয় নাম্বার গোটা দেখেন ফুল হয়ে গেছে, এই যে শিং ভুটকা ভুটকা, এই কম্বলটা দেখেন ভাইজান, ভুটকা দর্শক ভাইকে দেখেন, এই যে চামটা খুবই লুজ, এই দেখেন অনেক লুজ।
হুম হ্যাঁ, কম্বলটা বেশ সুন্দর, চামড়া খুবই লুজ। সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল, হ্যাঁ একেবারে নিখুঁত মানের।
ছয়। হুম, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, দেখেন কম্বলটা ডিজাইনটা দেখেন
হ্যাঁ কম্বলের ডিজাইনটা বেশ সুন্দর, একেবারে নিখুঁত মানে না?
সুন্দর। এটা যখন ভাই একদম নিখুঁত মানে যখন এটা আপনার বড় হবে ভাই, আমার থাকবে দুই তিন মাস, অন্যরকম হবে ভাই আকর্ষণটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম মোটা তাজা হবে। এটা হচ্ছে ছয় নাম্বার।
হুম, এই যে দাড়িটা আপনার খুবই লম্বা।
আচ্ছা লম্বা। আচ্ছা এটাকে সাইড করে দেন। সাত নাম্বার দেখি, এটা সাত।
এই সাত নাম্বার গোটা দেখেন, এই যে চুর হয়ে গেছে চোষ, এই দেখেন কম্বলটা দেখেন, কম্বলটা ভাই এই অনেক,
হ্যাঁ হ্যাঁ, কম্বলটা আছে অনেক চওড়া, দুই দাঁত।
আর এটা কিন্তু দুই দাঁত ভাই, এটা খালি এখন ফাটবে খালি।
ও এখন খালি ফ্যাটেনিং হবে, সিং হয়েছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন শিং হয়ে গেছে।
আচ্ছা সরে দেন, এরপর সরে দেন। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল, এটা একটা নিখুঁত মানের,
এই পিছনটা দেখান, দেশাল নিখুঁত মানে। এই দেখেন চোষটা দেখেন,
চোটটা আছে বেশ সুন্দর, সাত। আচ্ছা আর সর্বশেষ এটা আট নাম্বার।
সর্বশেষ গোটা দেখেন, এই গরুর কম্বলটা ওইটা আর এটা ভাই ভাই বোন, মানে ভাই জোড়া, ভাই ভাই জোড়া, মানে ভাই ভাই জোড়া।
হ্যাঁ ভাই বোন, না না ভাই ভাই, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কম্বলটা সিং বুটকা একই।
এই দেখেন কম্বলটা, এই যে শিং ভুটকা একই মানে আর কি।
আচ্ছা এটা সরা দেন। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, এটা একটা দেশাল।
আট নাম্বার, এই পাশটা দেখান, হুম দেখেন নিখুঁত মানে ভাই
আচ্ছা নিখুঁত মানের। আচ্ছা তাহলে আমরা এগুলো দেখলাম। এটা হচ্ছে সর্বশেষ আট।
আট নাম্বার এটা।
আগর আর শুধুমাত্র দাঁতালো, এটা সাত নাম্বার ছিল।
হ্যাঁ, এটা খালি শুধু দাঁতালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছয় নাম্বার, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, চার নাম্বার,
আর তারপর সেটা চার নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার, প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই এই টোটাল এই আটটা।
এই দেখেন প্রথম নাম্বার গোটা দেখেন। হুম জি ভাই,
আচ্ছা খাদেমুল ভাই, এখন আমাদের একটা মাংসের আইডিয়া দিবেন, যা আইডিয়া দিবেন তার থেকে এক কেজি হলেও যাতে বেশি হয়, কম যাতে না হয়, কারণ হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ আমি যেটা আইডিয়া দিব এক কেজি হইলেও বেশি হবে, বেশি বলবো না।
কতটুকু হবে?
এইটার ভাই মাংসের আইডিয়া দিচ্ছি নব্বই প্লাস হতে হবে, প্লাস হবে, মাইনাস হবে না, না কোনো সম্ভাবনা নেই।
নব্বই কেজি প্লাস হবে, এর কমে আসার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, না না না, ওই কথাগুলো কোনো ভিত্তি নাই।
হাঁকাও বলতাম যে একশো দশ বিশ, আমি বলবো না ভাই, ওটা ভিত্তি নাই, যেই কথার।
হ্যাঁ, মানে নব্বই কেজি প্লাস হবে।
হ্যাঁ নব্বই কেজি প্লাস হবে।
আচ্ছা, এখন রেট কত রেখেছেন?
রেট ভাই আমি আজকে সীমিত নেব, আমার একটু আমার একটু হালকা লাভ রাখবো।
হ্যাঁ,
এখন যেই দর্শক ভাই নিয়ে যাবে তিনজন লাভ করতে পারে।
লাভ করতে পারি। আচ্ছা, মোবাইল নাম্বারটা এই ইয়াটা দিয়ে দেন।
আজকে রেটটা নেব আমি ভাই পাঁচশো কম ষাট হাজার ভাই, পাঁচশো টাকা ছাড় দিব।
ষাট হাজার থেকে পাঁচশো টাকা ছাড় দিবেন।
হুম, মানে উনষাট হাজার পাঁচশো টাকা দাম নেব লোটে টোটাল আটটি।
আচ্ছা, উনষাট হাজার পাঁচশো টাকা লটে টোটাল আটটি। আচ্ছা, এখন
যেই দর্শক ভাই নেবে
সে লাভবান হবে।
লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে। কেন এই মালটা আমরা ভাই দিছি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি করে, এখন দাম কমে গেছে, ওইটা আমরা ধরবো না তো।
হ্যাঁ, এখন তো দাম কমেছে, ওই হিসাব ধরে তো আর এখন লাভ নাই। হ্যাঁ,
আমি আজকে কম পাইছি, আজকে কম বেচবো, কালকে বেশি পাবো, বেশি দামে বেচবো।
কম দিয়েছে, বেশি দিবেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হুম,
আচ্ছা, আর ওই গরুগুলো কোথায় লোড হচ্ছে চলেন আমরা একটু দেখি।
হ্যাঁ খোলা এখন লোড হচ্ছে।
এই পাশে দেখছি যে একটি গরু কিন্তু উঠানো হচ্ছে।
বহুত দড়ি টড়ি ভালো করে ধরে
কে খাদেমুল ভাই, এই দুই দুইটা কোথায় যাচ্ছে?
টাঙ্গাইলে ভাই
টাঙ্গাইল। কয়টা? দুইটা গরু।
আজকে
আস রে, গরুটা একটু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
রেস্ট করবো না, রেস্ট করবো।
এটা একটা গরু কিন্তু বিশাল সাইজের, এবং এটি একটা। এটা কি মাংসের জন্য?
হ্যাঁ এটা মাংসের জন্য ভাই।
এগুলো কে নিছে?
এই ভাই
ভাই
দৌড়ে
ভাই আসসালামু আলাইকুম, টাঙ্গাইল থেকে আসছেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, টাঙ্গাইল থেকে আসছি।
দুইটি গরু কিনলেন সবে মাত্র?
ও না, গতকালকে কিনতাম কিন্তু ওই টাইম পার হয়ে গেছিলো, এই কারণে কিনতে পারি নাই।
আনছিলাম ওরে ভাই, ব্যাংক করতে পারিনি তো, এই জন্য মানে
হ্যাঁ, এই জন্য ব্যাংক করতে পারে নাই,
হ্যাঁ, আজকে হাটে গেছি, বড় গরু নাই।
কিনতে পারিনি।
বড় গরু নাই, এই জন্য
হ্যাঁ,
আর যেই সাইজের যেই
দুইটি নিয়ে চলে যাচ্ছেন।
দুইটা নিয়ে চলে।
সাইজের এনে গরু কিনে, আরেক হাটে গেছিলাম জাবরে হাটে, এই সাইজের গরু নাই, আর অন্য সাইজের গরু এ ভাই চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইজে গরু নাই। আচ্ছা, যার কারণে দুইটা গরু নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি মাংসের জন্য?
হ্যাঁ, মাংসের জন্য
মাংসের জন্য ভাই।
কত টাকা মন ধরে কেনা গিয়েছে আনুমানিক?
এটা কিনছি
এই ভাই আমরা কিনছি চব্বিশের মতো,
চব্বিশের মতো গেছে।
চব্বিশের মতো।
আচ্ছা, সেট সহ নাকি সেট বাদে?
সেট বাদে, সেট বাদে।
সেট বাদে।
সেট বাদেই।
হুম,
আচ্ছা, আপনারা মাংস ব্যবসায়ী?
না, আমি মাংস ব্যবসা নাই, আমি খামারি।
ও, আপনি খামারে যে সেল দিয়ে দিবেন।
সেল দিয়ে দিব আমি, সেল দিব বা খামারে থাকবো।
আচ্ছা আচ্ছা, সেল দিবেন অথবা খামারে থাকবে ওটাকে।
গামছা লাগাম।